লস এঞ্জেলস, যে শহরটি তার গ্ল্যামার, হলিউড আর উজ্জ্বল আকাশের জন্য বিখ্যাত, এখন সেই শহরেই দাবানলের শিকার। এই আগুন শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি একটি মানবসৃষ্ট বিপর্যয় যা আমাদের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলেছে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এই ভয়াবহ দাবানলের বাস্তব চিত্র, কারণগুলো এবং কিভাবে এটি লস অ্যাঞ্জেলসের মানুষের জীবনে বদলে দিচ্ছে। দাবানলের সূচনা। দাবানলটি কিভাবে শুরু হলো? প্রাথমিক তদন্ত অনুযায়ী এই আগুনটি শুরু হয়েছিল পাহাড়ি অঞ্চলের শুকনো গাছপালা থেকে। ক্যালিফোর্নিয়ায় শুষ্ক জলবায়ু, শক্তিশালী বাতাস এবং তাপমাত্রার অস্বাভাবিক বৃদ্ধি এই আগুন ছড়ানোর মূল কারণ। তবে অনেকেই মনে করছেন বৈদ্যুতিক লাইনগুলির ত্রুটি এই বিপর্যয়ের জন্য দায়ী। দাবানলের তীব্রতা এবং পরিণতি। লস অ্যাঞ্জেলসের দাবানল কেবল বনভূমি পুড়িয়ে দেয়নি, বরং মানুষের জীবন ও সম্পত্তি ধ্বংস করে দিয়েছে। প্রায় দশ হাজারেরও বেশি মানুষ তাদের বাড়ি ছেড়ে পালিয়েছেন। হাজার হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার ফাইটারদের লড়াই। ফায়ার ফাইটাররা দিনরাত এক করে কাজ করছেন এই দাবানল নিয়ন্ত্রণে, কিন্তু প্রাকৃতিক শক্তির সামনে তাদের লড়াই যেন অসমান। তারা শুধুমাত্র আগুন নেভাচ্ছেন না, বরং মানুষের জীবন বাঁচাতে নিজেদের জীবন ঝুঁকির মধ্যে ফেলেছেন। জলবায়ু পরিবর্তন এবং মানব সৃষ্ট প্রভাব। এই দাবানল কি প্রাকৃতির প্রতিশোধ, নাকি আমাদের অসচেতনতার ফলে? পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন, জলবায়ু পরিবর্তন এবং মানুষের অবহেলার এই ধরনের বিপর্যয়ের মূল কারণ। শুষ্ক আবহাওয়া, অতি উষ্ণ তাপমাত্রা এবং অপরিকল্পিত নগরায়ন দাবানলের ঝুঁকি বহুগুণে বাড়িয়েছে। কিভাবে ভবিষ্যতে এমন বিপর্যয় রোধ করা সম্ভব? এই দুর্যোগ থেকে আমরা কি শিখতে পারি? বিশেষজ্ঞরা বলেছেন, টেকসই বন্য ব্যবস্থাপনা, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং জলবায়ু পরিবর্তন রোধের সক্রিয় পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। লস অ্যাঞ্জেলসের দাবানল শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সবার জন্য একটি সতর্কবার্তা। যদি আমরা আমাদের জীবনযাত্রার পদ্ধতি পরিবর্তন না করি, তবে ভবিষ্যতে আরও বড় বিপদ আসতে পারে। আপনারা সবাই এই বার্তা ছড়িয়ে দিন, সচেতন হন এবং পরিবেশ রক্ষার নিজের ভূমিকা পালন করুন। লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ দাবানল আমাদের মনে করিয়ে দেয় যে প্রাকৃতির প্রতি আমাদের দায়িত্ব অবহেলা করলে কিভাবে আমাদের জীবন বিপন্ন হতে পারে।